হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটু মানে ওয়েদারটা খুব ভালো, যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা আছে, তাই না? জানি না সব জায়গা হচ্ছে কিনা, তবে আমাদের এখানে হচ্ছে। মানে আমরা কলকাতায় থাকি, কলকাতায় বৃষ্টি হচ্ছে। কদিন হবে জানি না। বর্ষাকাল ভালো, কিন্তু কী বলতো, বর্ষাকাল তখনই ভালো হয় যখনই বাড়িতে সারাক্ষণ বসে থাকা যায়। কিন্তু যদি বেরোতে হয় তখন খুব প্যাথেটিক হয়ে যায় বর্ষায় ভিজে ভিজে, মানে বৃষ্টিতে ভেজা আলাদা আর বর্ষায় বেরিয়ে ভেজা আলাদা, তাই না বলো? বিশেষ করে বাচ্চার যখন স্কুল থাকে, আমার মেয়ের তো সোমবার থেকে পরীক্ষা, জানি না কী করবে, বৃষ্টি হলে সমস্যা, তাই না? এমনি সাধারণ নর্মাল স্কুল ডে হলে ঠিক আছে পাঠানো যায়, কিন্তু মানে না পাঠালেও হয়ে যায় বৃষ্টির মধ্যে, কিন্তু পরীক্ষার সময় তো মিস করতে পারবো না বলো, পাঠাতে হবে। যাই হোক, এখন এবারে সকালে আমি রান্নার দিকে যাব, রান্না বসাবো। তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। মেয়ে ঘুমাচ্ছে এখন। মোটামুটি রান্না বলতে কি, আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তার ফাঁকে ভিডিও করা, ভাবো দেখি একটু কষ্ট হয়, সত্যি সমস্যা হয় ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করা। এই জন্য আমি পুরো পুরো ভিডিও করতে পারি না, জানো তো, কেন সময় হয়ে ওঠে না। আর আমার কাছে সেরকম ইনস্ট্রুমেন্টও নেই ভিডিও করার মতো, মানে ট্রাইপড নেই, কোনো মোবাইল মানে হোল্ডার নেই, কিছুই নেই। জাস্ট আমি এমনি রেখে হাতে ধরে ধরে, নাহলে কোথাও রেখে ভিডিও করতে হয় যেটুকু করি, নাহলে কেউ তো ধরারও নেই বলো, কাকে বলবো? মেয়ের সময় নষ্ট করে পড়বে না আমি বলবো, আমি কোনোদিনই চাইবো না মেয়ে পড়াশোনা নষ্ট করে আমার পিছনে আসুক, তাই না? তাই জন্য বলছি প্লিজ পারলে অনেক কষ্ট করেই করি, যেটুকুনি করি, আমার চ্যানেলটাকে একটু লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার গো। ওকে, চলো tata, bye bye, have a nice day. Okay, সবাই ভালো থেকো, টাটা। আবার পরে যদি পারি আবার একটু করবো। চলো বাই বাই।